ডায়াবেটিস যাদের হয় তাদের রেটিনার যত্ন নেওয়াটা অনেক বেশি দরকার এবং তাদের চোখে ছানি পড়ার সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে। এক্ষেত্রে বাৎসরিক কতবার আসলে তাদের চোখের চেক আপ করা উচিত বলে আপনার কাছে মনে হয়?
না, নর্মালি একজন নর্মাল মানুষের ছয় মাস পর পর চেক করা উচিত যে তার কোনো প্রবলেম আছে কিনা।
হুম হুম
ভীষণ নর্মালি আমরা চশমা দিলেও তো সে চশমা বললে যে ছয় মাস পর আবার দেখাবেন, সেই হিসেবে ছয় মাস পর দেখানো উচিত। আর ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা সেটা তো রেগুলারই চেক করা উচিত।
আচ্ছা।
যদি কন্ট্রোলে থাকে সেক্ষেত্রে তো মানে ছয় মাস পর পর দেখাইলেই হয়।
হুম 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 হুম
আর ডায়াবেটিস যাদের থাকে তাদের ক্ষেত্রে ক্যাটারাক্ট হয় আর্লি, এবং ক্যাটারাক্ট হলে ক্যাটারাক্ট যখন হয়ে যায় তখন তো আর আমি পিছনে রেটিনা দেখতে পাচ্ছি না, ডায়াবেটিসে কী সমস্যা হলো না হলো রেটিনাতে।
হুম হুম আচ্ছা।
সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ক্যাটারাক্ট অপারেশন করার পরে রেজাল্ট ভালো পাচ্ছি না, রেজাল্ট ভালো পাচ্ছে না কারণ রেটিনাতে প্রবলেম থাকার কারণে।
আচ্ছা। হুম হুম
তো সেক্ষেত্রে পেশেন্টদের ইউজুয়ালি ডায়াবেটিস পেশেন্টদের ক্যাটারাক্ট সার্জারি করার সময় যদি ম্যাচিউর ক্যাটারাক্ট হয় সেই সব ক্ষেত্রে দেখার সময় সবসময় বলে দেওয়া হয় যে আপনার ডায়াবেটিসের কারণে যদি রেটিনাতে কোনো প্রবলেম থেকে থাকে সেটার কারণে যে সমস্যা সেটার কারণে যতটুকু কম দেখা সেটুকু কম দেখবেন, যদি রেটিনার কোনো প্রবলেম না থাকে তাহলে কম দেখবেন না।
আচ্ছা। হুম হুম অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে ডায়াবেটিস যাদের রয়েছে তাদের সুগার কন্ট্রোল অনেক বেশি ইম্পর্টেন্ট।
ইম্পর্ট্যান্ট।
সুগার কন্ট্রোলে থাকে রেটিনার সমস্যা কম হবে এবং চোখের ছানিটাকেও মনে কিছুটা রোধ করা যাবে।
হ্যাঁ।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা তিন চারটা ফল খেয়ে ফেলি। এই তিন চারটা ফল না খেয়ে তিন রকমের ফল নিয়ে তিন চারজন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ।
এবার আসেন যে আমরা ভিটামিন সি, ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। তিন চারটা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ তিন বেলা খাবার খাই, শুধু তিন বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক সাড়ে এগারোটা বারোটায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি, ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।